আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি বাংলা বাংলাদেশ থেকে বলছি,
জি বলেন।
যশোর থেকে। শায়েখ, আমার একটা প্রশ্ন হলো, আমি দীর্ঘদিন যাবৎ শারীরিক ও মানসিকভাবে অসুস্থ, অনেক অসুস্থ। শায়েখ, আমার জন্য দোয়া করবেন।
শিফাক আল্লাহ, আল্লাহ শিফা দিন।
শায়েখ, গতকালকে আমার আব্বু একজন কবিরাজের কাছে নিয়ে গেছিল আমাকে। সে কবিরাজ জিনের মাধ্যমে মানে ইয়ে করে, চিকিৎসা দেয় আর কি। উনি জিনের মাধ্যমে আছে প্রথমে আমার নাম জিজ্ঞেস করলে, তারপরে আমার মায়ের নাম জিজ্ঞেস করলে, তারপরে উনি আছে বলছে যে এই তোমার কি এই হয়, তোমার কি ওই হয়। তা উনি যে মানে অনেকগুলো শারীরিক সমস্যার কথা বললে, শারীরিক মানসিক, তা অনেক মানে অনেকটাই মিল আছে। এখন তিনি বলছেন যে তোমাকে তো ইয়ে করা হয়েছে, তাবিজ করা হয়েছে আর কি, কুকুরের খাওয়ানো হয়েছে, নদীতে ফেলা হয়েছে।
মানে জাদু করা, না জাদু করা হয়েছে, এটাও শয়তানি নাম, তাবিজ হালকা করার জন্য, কারণ বেদাতীদের কাছে তাবিজ আছে, সেই সেহের জাদু করা।
হ্যাঁ, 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 এটা বলছে, বলছে এটা করা হয়েছে। এখন উনি দুইটা শিকড় দিয়েছে, একটা খেতে বলেছে আর একটা গোসল করতে বলেছে একটা দিয়ে। যাই হোক, এবার উনি আমাকে আবার হচ্ছে শনিবারে অথবা মঙ্গলবারে 12টার আগে হচ্ছে যাওয়ার কথা বলেছে, আমার আব্বুর সাথে আবার নিয়ে যাওয়ার কথা বলেছে। ঝাউ ফল, মোনামণি আর সোনা ফল দুটো করে এ এ নিয়ে যাওয়ার কথা বলেছে। বলছে যে হচ্ছে তাবিজ কেটে দেবে আর কি, এরকম কিছু। এখন কি হচ্ছে, কি করবো সে আপনার কাছে জানতে চাচ্ছি, আমার করণীয়।
তাবিজ রাখতে বলেছে না তাবিজ দেবে বলছে?
তাবিজ দেবে না, তাবিজ কেটে দেবে আর কি, মানে নষ্ট করে দেবে এরকম। উনি বলছে যে মানুষই করেছে, মানুষই করেছে আমাকে। এখন আছে ওই ওই দিন গেলে তাবিজটা কেটে দেবে, চিকিৎসা করবে।
আল্লাহ
আমার জন্য কি জায়েজ হবে?
আল্লাহ তার অনিষ্ট থেকে রক্ষা করুন। সে যতটা মনে হচ্ছে সে একজন গণক, জ্যোতিষীরা, এরা জিনের সাহায্যে শিরকি কুফরি কাজ করে, এরা আপনার চিকিৎসা করে, নাহলে গায়েব কি করে জানবে সে? কথা বোঝা গেছে? কিছু অদৃশ্যের কথা জিনেরা দেখতে পায়, জানতে পারে, যেটা আমরা জানতে পারি না। জিনের কাছে সাহায্য চাই। এর লক্ষণ হচ্ছে যে মায়ের নাম জিজ্ঞাসা করেছে। মায়ের নাম জিজ্ঞাসা করে যারা গণক, জ্যোতিষী, সাহের, জাদুকর, বোঝা গেছে? সুতরাং সে হচ্ছে একজন সাহের, সে কবিরাজ নয়। আর ভারত, বাংলাদেশের, পাকিস্তানের অধিকাংশ যারা কবিরাজ বলে পরিচিত, আলেম না, আলেমে দিন নয়, তাহলে তারা হচ্ছে সাহের, জাদুকর, কাহেন, জ্যোতিষী, গণক এরা। কথা বোঝা গেছে? সমস্ত কুফরিতে লিপ্ত রয়েছে এরা। জিনের কাছে সাহায্য কামনা করে, জিনের সান্নিধ্য লাভের জন্য তারা বিভিন্ন কুফরিয়া কাজ করে। জি, তাদের জন্য কিছু উৎসর্গ করে, তাদের ডিমান্ডগুলো, জিন শয়তানদের ডিমান্ডগুলো পূরণ করে, আপনাকে দিয়ে পূরণ করতে বলবে, তো অথবা নিজে করবে, আর আপনার কাছ থেকে পয়সা ইনকাম করবে। এ হচ্ছে তাদের কুফরিয়া কাজ। সুতরাং তাদের কাছে যাওয়া যায় না, তাদের কাছে যাওয়া যায় না, জায়েজ নয়। আপনার আব্বা ভুল কাজ করেছেন, আপনিও ভুল কাজ করেছেন, আপনি সেখান থেকে রেহাই পাওয়ার চেষ্টা করেন, বাপকে বুঝান, না হলে আপনার বাবাও কুফরিতে লিপ্ত হবে, আপনিও কুফরিতে লিপ্ত হবেন, আর ও তো সাহের কাফের তো আছেই, যে কবিরাজ। জি, আল্লাহ তার অনিষ্ট থেকে রক্ষা করুন। এই ধরনের যারা রয়েছে তাদের অনিষ্ট থেকে আল্লাহ জাতিকে রক্ষা করুন।